Washim Akram ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে যে মানুষ ছাড়া কীভাবে একটা দোকান পরিচালিত হয়। তো দেখুন, এখানে লেখা আছে অনেস্ট স্টোর, সততা স্টোর, সবার জন্য উন্মুক্ত, মূল্য রেখে পণ্য গ্রহণ করুন। তো এখানে কোনো মানুষ নেই, এটা একটা ক্যান্টিন। তাহলে মানুষ এখান থেকে কিভাবে খাবে? তো বন্ধুরা, এখানে মূল্য তালিকা দেওয়া আছে, দেখেন ক্যান্টিনের খাবার, ক্যান্টিনের খাবারের মূল্য তালিকা, সমোসা, সিঙ্গারা, পুরি, এনার্জি বিস্কুট, পপস, কলা, সব কিছু এখানে দেওয়া আছে। যে যেটা নিবে সে সেটা দেখে মূল্য রেখে টাকা দিয়ে, টাকায় যে এখানে ফেলতে হবে, এখানে টাকা দিয়ে এখান থেকে পণ্য সামগ্রী কিনে নিয়ে যাবে। তো বন্ধুরা, এখন হয়তো এখানে অনেক কিছু নেই, কিন্তু এই যে এখানে দেখেন, এটার ভিতরে সমোসা বা সিঙ্গারা ছিল, এটার ভিতরে পুরি ছিল, এরকম করে অনেক কিছুই ছিল। তো এখানে দেখেন চানাচুর, এখানে বিস্কিট, এখানে চিপস, ওইখানে ঝালমুড়ি, এখানে হয়তো অন্য আরও কিছু ছিল। তো বন্ধুরা, এখানে থেকে কিভাবে ক্রয় বিক্রয় হয় আমি সেটা আপনাদেরকে সরাসরিভাবে দেখাবো। আজকালকে লোক দোকানে থাকা সত্ত্বেও দোকান চালাতে পারে না, চুরি হয়, এই হয়, সেই হয়, দোকান চলে না, বাকি সেখানে এই দোকানের মধ্যে লোকই নেই, তাহলে এই দোকানটা কিভাবে চলে? আসলে মানুষের বিবেক হলো সবচেয়ে বড় আদালত, সে বিবেক দিয়েই মানুষ এখান থেকে কিনে খায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো, আমি এই, এই বিস্কিটটা ক্রয় করব। তো দেখেন, এই বিস্কিটটার মূল্য হলো দশ টাকা। তাহলে আমার কি করতে হবে, এখান থেকে একটা নিব এবং এই দশটা টাকা আমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে দশটা টাকা আমি দিয়ে দিলাম আর এই বিস্কিটটা আমি নিলাম। তো এইভাবেই এখানকার এই দোকানের পণ্যগুলো ক্রয় বিক্রয় হয়। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনাদের আমাদের সবার শিক্ষণীয় বিষয় হলো যে আমরা যে যাই করি, যে যাই খাই বা যে যাই করি না কেন, সত্যের পক্ষে সততা নিয়ে বেঁচে থাকার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ভিডিওতে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো বন্ধুরা, ধন্যবাদ। আজকের মতো এখানেই।